আসসালামু আলাইকুম দর্শক, বরাবর ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের খামার থেকে বেশ কয়েকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের খামার থেকে তিনটা গরু ডেলিভারি হচ্ছে। এটা আমরা এক মাস আগে বিক্রি করেছিলাম। জাহাঙ্গীর ভাই, প্রবাসী জাহাঙ্গীর ভাইয়ের কাছে, উনি দীর্ঘদিন যাবৎ কোন দেশ থাকে?
ইটালি।
ইটালি প্রবাসী, ইটালিতে থাকে। তো উনি বিভিন্ন জায়গায় ভাইজান অনেক ধরনের গরু কিনে ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রতারিত হয়েছে। তো যেহেতু আমি একজন ডাক্তার, আমি একজন পশু চিকিৎসক, তো উনি চিন্তা ভাবনা করে আমার কাছে কিছু গরু সংগ্রহ করবে। তো ভাইজানকে আমি একটা প্রেগনেন্ট গাভী দিলাম, সঙ্গে দুটা বকনা দিলাম, সঙ্গে দুধ রয়েছে 8 কেজি। তো এগুলা অনেক হাই গ্রেডের বকনা। এই বাচ্চাটা দেখেন হাঁসগলা, মাশাআল্লাহ অনেক ভালো, সর্বোচ্চ গ্রেডের। এবং এই বকনাটা যেটা দিলাম, এই বকনাটা এটাও সর্বোচ্চ হাই পার্সেন্টেজের বকনা। আমরা এটা দিয়েছি একটা 75,000, একটা দিয়েছি 88,000, আর এই গাভীটা দিয়েছি 1,55,000 টাকা। এটা প্রেগনেন্ট এবং দুধ আছে। হ্যাঁ, সবচেয়ে ভালো বেস্ট কোয়ালিটির গরু এগুলা। তো উনি ওনার মামাকে পাঠাইছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
ভালো আছি মামা।
জি। তো আপনি আসলেন, উনি তো আমার কাছে এক মাস আগে গরুগুলা ক্রয় করেছে।
জি,
তো আপনি টাকা পয়সা কিভাবে লেনদেন করলেন আমার সাথে?
আপনার সাথে তো ব্যাংকের মাধ্যমে লেনদেন।
ব্যাংকের মাধ্যমে।
জি।
তো গরু যেটা ভিডিওতে দেখাইছিল বা আপনি দেখছেন, বাস্তবে আসে কি ঠিক আছে সেটাই পাইছেন?
হ্যাঁ, সেটাই পাইছি।
গরু তো চেঞ্জ হয় নাই, ওটাই তো পাইছেন।
না, জি।
আচ্ছা, তো যারা গরু কিনতে চায়, অনেক প্রবাসী ভাইরা আছে, যেমন আপনার মতো মামা ভাই ব্রাদার দেশে আছে, তাদেরকে পাঠানোটাই ভালো, তাই না?
হ্যাঁ, পাঠানো ভালো, তারা দেখে শুনে নিয়ে যাবে।
নিয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, তো আমাদের নিজস্ব পরিবহন, ড্রাইভার, রাখাল এবং সব কিছু মিলে আমরা একটা পূর্ণাঙ্গ সেট আপ করেছি, আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেই। তো যারা গরু সংগ্রহ করতে চান, যারা বকনা সংগ্রহ করতে চান, যারা আসতে পারেন না, তারা আমাদের কাছে নিতে পারেন। আর আজকে আমরা গরুটা পাঠাচ্ছি, আজকে যে গাড়িটা, এটা ঢাকা মেট্রো দন্তের ন 19 7162 নম্বর গাড়ি। এই গাড়িতে আমরা এই বকনা এবং গাভী পাঠালাম। তো দর্শক মণ্ডলী, যারা আসতে পারেন না, যারা গরু নিতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন এটা একটা অনেক হাই পার্সেন্টেজের, দেখেন গাভী কতটা লম্বা, অনেক লম্বা এবং হাই পার্সেন্টেজ। গরুটা 8 দাঁত, কিন্তু বয়স অনেক ভালো, সর্বোচ্চ গ্রেডের। তো উনি নিয়েছে এটা গাভী নিল, দুটা বকনা নিল, গাভীর দুধ দিয়ে যাতে গরুগুলা লালন পালন করা যায় আর কি। তো আপনারা তুহিন ডেইরি ফার্মের সঙ্গেই থাকবেন, আমাদের ভিডিওগুলা নিয়মিত দেখবেন।
এই বলে আজকের মতো ভিডিও এখানে বিদায় শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল খামারি ভাইদের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।